ওয়ার্ল্ডের ভিতরে ফার্স্ট AC80 player হতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ গাইস, আমি ঠিকই বলছি। ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লেটা দেখতেছো, তোমরা যদি এরকম same to same game play করতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে। এরকম গেম প্লে যদি তোমরা ইন ম্যাচে করো তাহলে তোমাদের যে কেউ হ্যাকার বলতে বাধ্য হবে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা এবং ভিডিওতে একটি করে লাইক করে দিবা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। গাইস, প্রথমেই বলে নিই, AC80 দিয়ে খেলতে গেলে তোমাদের প্রথমেই লাগবে ক্যারেক্টার কম্বিনেশন। আর এই ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও পেয়ে যাবা। তার মধ্যে আমি যে উপরে স্ক্রিনে যে ভিডিওটা শো করতেছি এটা তোমরা দেখতে পারো। এটাই হচ্ছে AC80 দিয়ে গেম প্লে করার perfect character combination. Wait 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 wait, আগে এই ভিডিওটি শেষ করো, তারপর ওই ভিডিওটা দেখে আসতে পারবা। আর এই ভিডিওতে এমন কিছু আমি যেটা তোমাদের দেখাবো সেটা আগে কখনো কোনো ইউটিউবার তোমাদের দেখায়নি। এই ট্রিক্সটাই হতে চলেছে পৃথিবীর সবচাইতে ডেঞ্জারাস একটা ট্রিক্স। তো যদি তোমরা এটা মিস করতে না চাও তাহলে ফুল ভিডিও অবশ্যই দেখবা। এই ট্রিক্সটা ফলো করার জন্য তোমরা সর্বপ্রথম ট্রেনিং গ্রাউন্ড সিলেক্ট করে ট্রেনিং গ্রাউন্ডের ভেতরে চলে আসবা। এরপর গান বক্স থেকে তোমরা AC80 গানটি সিলেক্ট করে কিনে নিবা। আর একটা বিষয় বলার আছে, সেটা হচ্ছে তোমার এই ট্রিকটা ইউজ করার জন্য লেফট ফায়ার বাটনটা অনেকটা কাছাকাছি রাখতে হবে। I mean তোমরা যেখানে ইজি মনে করবা সেইখানটাতে তোমরা রাখবা। আর এইটা সবচাইতে বেশি ইউজ হবে এই ট্রিকটা ফলো করতে। তো তোমাদের যেইখানটাতে যেইখানটাতে ইজি হয় সেখানটাতে সেখানটাতে রাখবা। আর জুম ইন জুম আউটের অপশনটা তোমরা তোমাদের মন মতো ঠিক করে নিবা যেখানটাতে তোমাদের ইজি হয়। তারপর হচ্ছে তোমরা জুম ইন জুম আউট এবং লেফট ফায়ার বাটন দিয়ে ফায়ার করতে থাকবা। Zoom in zoom out left fire button দিয়ে ফায়ার করবা, তাহলেই দেখবা তোমাদের অটোমেটিক এম এনিমির ওপরে চলে গেছে। সে এনিমি তোমার দেখতেও হবে না, তোমার স্কোপে অটোমেটিক দেখে নিবে। যেমনটা তোমরা এখন দেখতে পাচ্ছ যে আমি অহেতুক zoom in zoom out scope on scope out করে গুলি করতে, তখন এনিমির বডিতে কিন্তু এই গুলিগুলা যায় কালেক্ট হইতেছে, এনিমি যে প্রান্তেই থাক না কেন। আর তোমরা যদি এনিমি ফায়ার দেয় সেক্ষেত্রে তোমরা মুভমেন্টও করতে পারবা। তোমাদের 3 ফিঙ্গার ইউজ করতে হবে। এই ট্রিকটা 3 ফিঙ্গারের সবচাইতে বেশি ইউজফুল। যখন এনিমি তোমার উপরে গুলি করবে তখন তুমি জয়স্টিক ইউজ করে মুভমেন্ট করবা। আর একটা কথা মাথায় রাখতে হবে, এনিমি যখন তোমাকে ক্রস করবে, I mean সামনে যে দেখতেছো ঘোরাঘুরি করতেছে, এরকম যদি তোমাদের সামনে করে সেক্ষেত্রে তোমরা যদি জয়স্টিক ইউজ করে ফায়ার দাও একটা গুলি বডিতে লাগাইতে পারবে না। এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের কোনো প্রয়োজন বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবা। আর ভিডিওটি কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্টে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।